বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছিলাম, 2-3 দিন ঘরে থাকাতে পেকে গিয়েছে। পেকে যাওয়া আম দিয়ে মিষ্টি আমসত্ত্ব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পানি দিয়ে ভালো করে আমগুলোকে ক্লিন করে নিয়েছি। ছিলে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কীরকম পেকে গিয়েছে। নিচে যে সাদা আমটি দেখেছেন এটাও নরম হয়ে গিয়েছে, শুধু কালার আসেনি। সবগুলো আম ছোট করে কেটে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি দিয়ে চামচ দিয়ে নেড়ে একটু সময় পানি আসা পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার হিটটা লো করে আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে পাতিলের নিচে লেগে যাবে। হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে আমগুলোকে গলিয়ে নিয়েছি, এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। প্লেটে সামান্য সরষের তেল মেখে নিয়েছি। আমগুলো দিয়ে চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে সমান করে দিব। ভালোভাবে রোদে শুকিয়ে নিব। ভালোভাবে শুকানোর পর হাত দিয়ে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি, না ডেবে যাচ্ছে না হাতে লেগে যাচ্ছে। ভালো করে শুকানো হয়ে গিয়েছে। হয়ে গেল মিষ্টি আমসত্ত্ব বানানো।